নিয়মিত চশমা ব্যবহার করলে কি চোখের পাওয়ার ঠিক হয়ে যায়? চশমা আসলে কেন প্রয়োজন, কাদের দরকার, কিছুদিন ব্যবহার করার পর কি চশমা থেকে মুক্তি পাওয়া যাবে? এরকম নানা প্রশ্ন আমাদের মনে আসে। আসুন এ সম্পর্কে ভ্রান্ত ধারণাগুলো দূর করি। সঠিক ব্যবহার বিধি মেনে চশমা ব্যবহার করুন। আমরা চোখ দিয়ে দেখি ঠিকই, তবে আমাদের দেখা সম্পূর্ণ করে মস্তিষ্ক। সহজ করে বললে, চোখ হল দেখার যন্ত্র আর সেই ছবি বোঝার কেন্দ্র হল মস্তিষ্ক। বিষয়টা আরেকটু খোলাসা করি। আমাদের দেখার কাজটি কয়েকটি ধাপে হয়ে থাকে। প্রথমে কোনো বস্তুতে আলো এসে চোখে পড়ে এবং চোখের স্নায়ুর স্তর বা রেটিনায় ফোকাস বিন্দু তৈরি করে। ফলে রেটিনা উজ্জীবিত হয়ে বিদ্যুৎ তরঙ্গ বা সংকেত তৈরি করে মস্তিষ্কে পৌঁছে দেয়। মস্তিষ্ক তখন বস্তুটির ছবি তৈরি করে এবং আমরা জিনিসটা দেখতে পাই। তাই কোনো কারণে ফোকাস ঠিকমতো রেটিনায় না হলে দেখার বিষয়টি বিঘ্নিত হয়। এটি রিফ্র্যাক্টিভ এরর বা দৃষ্টি সমস্যা। এটি দুই ধরনের। দূরদৃষ্টি সমস্যা, এক্ষেত্রে দূরের বস্তু দেখতে অসুবিধা হয়ে থাকে। মায়োপিয়া বা দূরদৃষ্টি সমস্যা সাধারণত মাইনাস পাওয়ারের লেন্স বা চশমা ব্যবহার করতে হয়। এখানে মাইনাস লেন্সের কাজ হল ফোকাল পয়েন্টকে পেছনে সরিয়ে রেটিনায় পৌঁছে দেওয়া। ক্ষীণ দৃষ্টি সমস্যা, হাইপারমেট্রোপিয়া বা ক্ষীণ দৃষ্টি সমস্যায় দূরের বস্তু দেখার সমস্যার পাশাপাশি কাছের জিনিস দেখতে, যেমন পড়াশোনা, সেলাই ইত্যাদি কাজে ব্যাঘাত ঘটে। এটিকে বলা হয় প্রেসবায়োপিয়া। এখানেও প্লাস পাওয়ারের চশমা ব্যবহার করতে হয়। নানা কারণেই দৃষ্টি সমস্যা হতে পারে। দৃষ্টি সমস্যার কারণ। সরাসরি ঠিক কী কারণে দৃষ্টি সমস্যা হয় তা নিয়ে কিছু কিছু মতবিরোধ আছে, তবে কিছু ফ্যাক্টর বা ঝুঁকিপূর্ণ বিষয়ের কথা বলা যায় যেগুলো দৃষ্টি সমস্যার জন্য দায়ী বা দৃষ্টি সমস্যায় ভূমিকা রাখে। পারিবারিক প্রভাব, জাতি, গোত্র ইত্যাদির প্রভাব, পরিবেশের প্রভাব। দীর্ঘ সময় কাছের কাজ করা, যেমন পড়াশোনা, ছবি আঁকা ইত্যাদি কাজকে বিশেষ করে শিশুদের ক্ষেত্রে দৃষ্টি সমস্যার কারণ বলে মনে করা হয়। তবে পারিবারিক প্রভাব ও জাতি, বর্ণ, গোত্র ইত্যাদির প্রভাবের তুলনায় পরিবেশের ভূমিকা খুবই নগণ্য। বাইরে খেলাধুলায় সময় ব্যয় না করাও দৃষ্টি সমস্যায় ভূমিকা রাখে। দৃষ্টি সমস্যার উপসর্গ। দূরের বস্তু ঝাপসা দেখা। অনেক সময় শিশুরা খুব কাছ থেকে টিভি দেখে বা ক্লাসের বোর্ডের কাছে না বসলে দেখে না। পড়তে পড়তে লেখা ঝাপসা হয়ে আসে। চোখ ব্যথা বা মাথা ব্যথা, চোখ জ্বালাপোড়া ইত্যাদি। দৃষ্টি সমস্যা শনাক্ত হলে চোখের ডাক্তারের কাছে গেলে তিনি দৃষ্টিশক্তি পরীক্ষা করে চশমা দেবেন। চশমা নিয়ে অনেকের মধ্যেই ভ্রান্তি কাজ করে। চশমা নিয়ে কিছু ভ্রান্তি। নিয়মিত চশমা ব্যবহারে চোখের পাওয়ার ঠিক হয়ে যায়। একদম না। চশমার সঙ্গে দৃষ্টি ভালো হওয়া বা না হওয়ার কোনো সম্পর্ক নেই। দৃষ্টি সমস্যা তার নিজস্ব নিয়মে চলতে থাকে। ছোট মাছ, শাকসবজি ইত্যাদি খায় না বলে শিশুটির দৃষ্টি সমস্যা হয়েছে, বিষয়টি আসলে তেমন নয়। ছোট মাছ বা শাকসবজির সঙ্গে দৃষ্টি সমস্যা বা রিফ্র্যাক্টিভ এররের কোনো সম্পর্ক নেই। তবে ছোট মাছ বা শাকসবজি অথবা ভিটামিন এ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার রেটিনাকে সুস্থ রাখার জন্য জরুরি, সেটি ভিন্ন বিষয়।
একবার চশমা ব্যবহার করলে আর চশমা ছাড়া যায় না। বিষয়টি একদম উল্টো। বিশেষ করে শিশুদের যত দ্রুত দৃষ্টি সমস্যা শনাক্ত করে চশমা দেওয়া যায়, ততই মঙ্গল। চোখে সমস্যা আছে, কিন্তু শিশু চশমা ব্যবহার করে না। এমন অবস্থায় শিশুর দৃষ্টি পরিণত না হয়ে অ্যাম্বলিওপিয়ার মতো সমস্যা সৃষ্টি করে। এ সমস্যাকে অলস চোখও বলা হয়। অ্যাম্বলিওপিয়া বা অলস চোখ হল টেরা চোখের অন্যতম কারণ। এ দুটি ভয়াবহ পরিস্থিতি এড়াতে যখনই দৃষ্টি সমস্যা শনাক্ত হবে, তখনই চশমার ব্যবহার শুরু করতে হবে। চশমা ঠিকঠাক না হওয়ার জন্য প্রধানত দুইটি বিষয় দায়ী। চশমার সঠিক ব্যবহার বিধি। নতুন পাওয়ার ও পুরনো পাওয়ারের চশমা একসাথে ব্যবহার করা যাবে না। নিয়মিত ব্যবহার করলে খুব তাড়াতাড়ি চশমার সঙ্গে চোখ অভ্যস্ত হয়ে যাবে। বাইফোকাল ও প্রোগ্রেসিভ পাওয়ারের কোন অংশ দূরের জন্য আর কোন অংশ কাছের বা মধ্যবর্তী দূরত্বের, সেটি একটু খেয়াল রাখতে হবে। মানিয়ে নেওয়ার সমস্যা একটি স্বাভাবিক প্রক্রিয়া, সময়ের সাথে সাথে এটি মানিয়ে যায়। চশমা ঠিকঠাক না হওয়ার জন্য প্রধানত দুইটি বিষয় দায়ী, ফ্রেম অথবা ফিটিং। সব ফ্রেম সব চেহারার সঙ্গে যায় না। পাওয়ারের অতিরিক্ত কিছু পরিমাপ আছে, যেগুলো যথাযথ না হলে সাময়িক কিছুটা সমস্যা দেখা দিতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রেই দুই থেকে তিন সপ্তাহ চশমা ব্যবহারে ধীরে ধীরে এটি ঠিক হয়ে যায়। ফ্রেম নির্বাচনে সতর্কতা। ফ্রেমটি মুখাবয়বের সঙ্গে মানানসই হওয়া প্রয়োজন। রিম বা গ্লাস বড় না হওয়া বাঞ্ছনীয়। বাইফোকাল বা প্রোগ্রেসিভ পাওয়ারের চশমার বেলায় গ্লাস বা রিম স্বাভাবিক বা একটু বড় হওয়াই যুক্তিযুক্ত। ফ্রেমটি খুব সহজে নাকে বসতে হবে এবং কানের পাশে সামান্যতম চেপে থাকা চলবে না। ভারী চেহারায় মোটা বা ভারী ফ্রেম মানানসই হলেও মানিয়ে নেওয়ার সমস্যা থাকতে হালকা ফ্রেমই ভালো। চশমার বিকল্প কি ল্যাসিক? ল্যাসিক এক ধরনের কর্নিয়ার অপারেশন, যা লেজার রশ্মির মাধ্যমে কাটাছেঁড়া না করে সম্পন্ন করা হয়। এখানে স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে লেজার প্রয়োগ করে কর্নিয়ার বক্রতা পরিবর্তন করে দেওয়া হয়। সবার বেলায় ল্যাসিক প্রযোজ্য নয়। ল্যাসিকের কিছু সীমাবদ্ধতা আছে। এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত নয়। ল্যাসিক পরবর্তীকালে দীর্ঘমেয়াদী অনেকের চোখে টিয়ার স্বল্পতা বা ড্রাই আইয়ের মতো সমস্যা দেখা দিতে পারে। তাই ল্যাসিক পরবর্তী সময় অনেককেই দীর্ঘমেয়াদী আর্টিফিশিয়াল টিয়ার ব্যবহার করতে হয়।